তুইসিন্দাই বাজারে দুই চালকের মধ্যে সংঘর্ষের কারণে চন্দ্রপুর আইএসবিটি যাত্রী পরিষেবা সম্পূর্ণ বন্ধ করে দেয় চালকরা। তাদের অভিযোগ, বিভিন্ন সময় রাস্তায় বের হলে অন্যান্য গাড়ির চালকদের হাতে আক্রান্ত হতে হয় তাদের, এবং কিছু প্রাইভেট গাড়ির চালকরা যাত্রী পরিষেবা নিয়ে থাকে অনেক সময়, যার দরুন অসুবিধার সম্মুখীন হতে হয় পারমিট গ্রহণযোগ্য চালকদের। তাই সোমবার এই সিদ্ধান্ত গ্রহণ করে টেন্ডার সকল চালকরা মিলে। অপরদিকে যাত্রী পরিষেবা বন্ধ করে দেওয়া এক প্রকারের ভোগান্তির শিকার হতে হয় যাত্রীদের। এ বিষয় নিয়ে এদিনের এক প্রকারের দুই পক্ষের চালক ও যাত্রীদের মধ্যে এক প্রকারের উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়।
রুডো বাড়িলে পাই না, দেখেন যা শুধু গাড়ি আমরা বেবে সার্ভিসের গাড়ি দেখেন যা লইয়া যা, তারে কিচ্ছু কইলে তারে ভাবে দিনে রুট নি আই উল্লা মারতো, সন্ধ্যা পরে গাড়ি ফেলে বেতন আমরা বউ বাচ্চা পালন করেন, পোলা বাইন মানুষ করুন কেমনে? সেই জন্য আমরা অনিশ্চয়কালে আমরা গাড়ি বন্ধ করি। কালকে আমরা একটা ড্রাইভার মারছি ইকো ড্রাইভার। এটা কি সম্ভব নেই গাড়ি? আমরা এই তো প্রাইভেট গাড়ি সব তো প্রাইভেট গাড়ি কেমনে ভ্যান যেতে?
প্রাইভেট গাড়ি আপনার।
প্রাইভেট গাড়ি কি করে ভ্যান যেতে? তোরা হেরার পারমিট দিয়ে যাচ্ছে না, পারমিট দিয়ে আমরা আপত্তি নাই, এই পারমিট দিয়ে তারা নিয়ে স্ট্যান্ড করে ভ্যান গেল, আমরা কোনো আপত্তি থাকতো না। টমটমে পারমিট দিয়ে তেলে মোরা আসেনি, টমটম যে তেলে মোরা জায়গা এই তারার যন্ত্র তার উল্টা করলে উল্টা আমরা মারতে পাই। আমরা বড় গাড়ি চালাই, কারণ মারলে কি তোমার নাই, আমরা জল তোমার নাই, তুই মারলা।